আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি বকশীগঞ্জ উপজেলা পাখিমারা গ্রাম মসজিদে নূর যে মসজিদটি, সেই মসজিদে আমরা চলে আসছি। দেখেন অনেক সুন্দর করে একটা মসজিদ বানাইছে। হ্যাঁ, মসজিদটা দেখে খুবই ভালো লাগলো। আপনারা অবসর সময় আসতে পারেন, এখানে এসে নামাজ আদায় করতে পারেন। চলুন দেখে আসি কি আছে এই মসজিদের ভিতরে।
জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলায় অবস্থিত মসজিদে নূর তার নান্দনিক স্থাপত্য শৈলীর জন্য দেশ জুড়ে প্রশংসা কুড়িয়েছে। তুরস্কের আদলে নির্মিত এই দ্বিতল মসজিদটি মার্বেল পাথর দিয়ে তৈরি, যা বিদেশ থেকে আমদানি করা হয়েছে। মসজিদটির ছাদের মাঝখানে একটি বড় গম্বুজ এবং চারপাশে সাতটি ছোট গম্বুজ সহ চারটি বড় মিনার রয়েছে। মসজিদের অভ্যন্তরে রয়েছে দৃষ্টিনন্দন নকশার সমাহার। প্রায় পাঁচ একর জায়গা জুড়ে বিস্তৃত এই মসজিদে একসঙ্গে প্রায় পঁচিশশো মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মসজিদের চারপাশে রয়েছে দেয়াল সারিবদ্ধ ঝাউগাছ, বৃদ্ধাশ্রম, এতিমখানা, মাদ্রাসা এবং দৃষ্টিনন্দন একটি অজুখানা। দুই হাজার আঠারো সালের এগারোই মে প্রথম জুমার নামাজের মাধ্যমে মসজিদটি উদ্বোধন করা হয়। মসজিদে নূর তার নান্দনিক স্থাপত্য শৈলীর জন্য দেশজুড়ে প্রশংসা কুড়িয়েছে। মসজিদটির সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসছেন। তাদের মতে বৃহত্তর ময়মনসিংহ বিভাগে এমন নান্দনিক মসজিদ আর নেই।